নমস্কার বন্ধুরা সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত আমি সুদেশনা চলে এসেছি আজকে আরেকটি নতুন গল্প নিয়ে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অনেক দিন আগে বাল্যজীবনে যখন কলকাতায় এসে কলেজে পড়াশুনো আরম্ভ করি তখন হ্যারিসন রোডের একটা ছাত্রদের মেশে থাকতাম একজন ফিরিওয়ালা সে সময় প্রত্যহ আমাদের মেশে আসত তার মাথায় একটা চ্যাপ্টা গরনের হাড়ি তাতে থাকতো ক্ষীরমোহন ওর রসগোল্লা লোকটা সত্যি ভারী চমৎকার ক্ষীরমোহন তৈরি করতে পারতো এবং তার চেয়েও বড় গুণ ছিল লোকটার সে ধারে খাবার দিয়ে যেত মেশের ছেলেদের মেশে জিনিসপত্র যারা বিক্রি করে ধার না দিলে তাদের ব্যবসাই চলে না এ কথা তার চেয়ে ভালোভাবে কেউ বুঝত না ধারও যেমন তেমন ধার নয় মেষের ছেলেরা নির্বিবাদে দিনের পর দিন খেয়ে চলেছে মাস শেষে দেখা গেল ফিরিওওয়ালার ক্ষীর মোহনের দেনা দাঁড়িয়েছে এক এক জনের কাছে দশ টাকা পনেরো টাকা মজা হচ্ছেই যে দেনা শেষ না হলেও এসব ক্ষেত্রে ধার দিয়েই যেতে হবে কারণ খাবার খাইয়ে যেতে না পারলে টাকা কখনোই আদায় হবে না ক্ষীর মুখে বিনয়ের হাসি সর্বদাই লেগে থাকত আমি কখনো তার হাসি মুখ ছাড়া দেখিনি অন্তত ও এলেই বড় ভালো লাগত ওর মুখের মজার মজার হাসির গল্প শুনতে মেষের ছেলেরা গল্প শুনতে শুনতে চার পাঁচ টাকার খাবার খেয়ে ফেলতো সবাই মিলে লোকটার চেহারা ছিল ভালো বেশ দোহারা গঠনের রং একটু ফর্সা বড় বড় জোড়া দেখলেই আমাদের খুব হাসি পেত তার ওর ওর মুখে দেশের নানান রকম মজার গল্প শুনতে গিয়ে হাসতে হাসতে আমাদের পেটে খিল ধরার উপক্রম হতো ঘড়ির কাঁটার মতো লোকটা আসতো আমাদের মেসে ঠিক সাতটা যেই বাজলো মুখ ধুয়ে উঠে সবাই বসেছে এইবার চা আর খাবার আনাবার দরকার অমনি দেখা গেল ক্ষীরমোহনওয়ালা তার চ্যাপটা হাঁড়ি মাথায় করে হাজির হয়েছে দু ঘন্টা ধরে নানা রকম হাসির গল্পের মধ্যে বেচা কেনা নিষ্পন্ন করে সে তার চ্যাপটা হাঁড়িটা মাথায় তুলে আবার ফিরে যেত রকম দু তিন বছর কেটে গেল তারপর আমাদের মেষ গেল ভেঙে আমিও অন্যত্র গিয়ে উঠলাম দিন কতক পরে আমার নতুন মেষে আবার সেই ফিরিওয়ালা গিয়ে হাজির মেশের ছেলেদের মন কি করে পেতে হয় এ আর্ট ভালোভাবে জানা ছিল লোকটার মাসখানেক যেতে না যেতে ও এখানেও সবার অতি প্রিয় পাত্র হয়ে উঠল এক করে প্রতিদিন বিক্রি হতে লাগলো এ মেসেও একদিন ক্ষীরমোহনওয়ালা ওর নামটা বোধহয় ছিল পঞ্চানন কিন্তু ওর নাম ধরে কেউ কোনো দিন ডাকেনি কাজে ঠিক মনে নেই এসে আমাদের হাত জোর করে বললে বাবু মশাইরা আমার ছেলের আজ বিয়ের বউ ভাত আপনাদের দৌড়ে খেয়েই তো আমি মানুষ আপনারা সবাই আমার মনে বলতে সাহস পাইনে তবে যদি আপনারা দয়া করে আমার ওখানে আজ পায়ের ধুলো দিয়ে মিষ্টি মুখ করে আসেন তবে বড় খুশি হই মেশের অনেকে গেল কি কারণে আমার যাওয়ার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত যাওয়া ঘটেনি যারা গিয়েছিল তারা ফিরে এসে ফিরিয়েওয়ালার খাতির ও যত্ন আতিথ্যের যথেষ্ট প্রশংসা করলে বেলেঘাটা অঞ্চলে কোথায় একটা ছোট্ট খোলার বাড়িতে ফিরিয়েওয়ালার বাসা তারই সামনে অন্য একখানা খোলার বাড়ির বাইরের ঘরে ওদের বসবার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পাতা হয়েছিল পান তো ছিলই এমনকি কাঁচি সিগারেটের পর্যন্ত ব্যবস্থা ছিল মেশের ছেলেরা নববধূর জন্য কিছু না কিছু উপহার নিয়ে গিয়েছিল বউটিও বেশি হয়েছে সবাই বললে তবে বয়স কম এগারো বছরের বেশি নয় ছেলের বয়সই সবে বছর তারপর ফিরিওয়ালা সকলকে পরিতোষ করে খাইয়ে ছেড়েছে লুচি তরকারি মাছ দই সন্দেশ ইত্যাদি খাওয়ার পর আবার পান সিগারেট একজন সামান্য ফিরিওয়ালা যে এমন চমৎকার খাতির যত্ন করবে ভদ্রলোকের ছেলেদের সেটা এমন বেশি কথা কিছু নয় কিন্তু তার আয়োজন যে এমন ত্রুটিশূন্য হবে তার ঘর দৌড় বসবার বিছানা যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে এটাই অনেকে আশা করেনি কি। যাবার সময় সকলে ঠিক করেই গিয়েছিল যাচ্ছি বটে নিতান্ত গরিব লোকটা নিমন্ত্রণ করে ফেলেছে না গেলে মনক্ষুণ্ণ হবে তাই যাওয়া ওর ছেলের বউয়ের মুখ দেখানি স্বরূপ কিছু কিছু ওর হাতে দিয়েই চলে আসবে কিছু খাবে না কেউ সেখানে তার পরিবর্তে তারা যা দেখলে তা আশাতীত বটে তাদের পক্ষে দু তিন দিন ধরে মেশে ফিরিওওয়ালার ছেলের বিয়ের কথাই চলল তারপর আবার ফিরিওয়ালা মেশে আসতে লাগলো আগের চেয়ে তার দশ গুণ খাতির বেড়ে গেল আমাদের মেশে হীরমোহন এক হাড়ি করে উঠত আগে এখন দুবেলা ওঠে দুহারি ধরিবাজ ব্যবসাদারও বটে লোকটা আরও বছর দুই পরে আমার ছাত্রজীবন শেষ হলো আমি কলকাতার বাইরে গেলাম চাকুরি নিয়ে এবং সেখানে সাত আট বছর কাটিয়ে দিলাম কলকাতার জীবন ক্রমশ দূরের হয়ে গেল মেশের কথা পুরাতন বন্ধু বান্ধবদের কথা আর তেমন করে ভাবিনি সেবার পুজোর পূর্বে বিশেষ কি কাজে কলকাতায় এসে দেখলাম আমার পূর্ব পরিচিত সেই ক্ষীরমোহনওয়ালা হাড়ি মাথায় নিয়ে মেশে খাবার বিক্রি করতে এসেছে আমি বললাম কি গো চিনতে পারো ফিরিওয়ালা আমায় দেখে চিনতে পারলে খুব খুশি হল প্রণাম করে বললে বাবু মশাই চিনতে পারবো না আপনাদের আপনাদের দৌড়ে খেয়ে মানুষ আর আপনাদেরই চিনব না তা এখন কোথায় আছেন অনেক কাল আপনাকে দেখিনি বিয়ে থাক করেছেন বাবু ছেলেপিলে হয়েছে আমি আমার সব খবর মোটামুটি তাকে দিয়ে জিজ্ঞেস করলাম তোমার সব খবর ভালো আছো কেমন তোমার ছেলেটি এখন কি করে লোকটা চুপ করে অন্যদিকে মুখ ফিরিয়ে বললে বাবু সে নেই আশ্চর্য হয়ে বললাম তোমার ছেলেটি নেই মারা গিয়েছে কতদিন হল ফিরেওয়ালার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো ময়লা কোচার খুঁটে চোখের জল মুছে বললে বাবু তার কি হয়েছে তা যদি জানতাম তাহলে তো মনটা শান্ত হতো আর বছর মাঘ মাসে একদিন বাড়ি থেকে বেরিয়ে গেল বাজার যাব বলে বউবাজারে আমাদের দেশের একজন লোকের মুদিখানার দোকান আছে সেই যে বাবু গেল আর এলো না খুঁজেছিলে খোঁজার কি কিছু বাকি রেখেছিলাম বাবু সব হাসপাতাল সব জায়গা খোঁজ করেছিলাম কোনো সন্ধান নেই এখন সব আশা ছেড়ে দিয়েছি বাবু আপনার সঙ্গে একটা কথা বলবো কাল থাকবেন পরদিন সকালবেলা ফিরিওয়ালা আবার এসে আমার ঘরের দৌড়ের সামনে দাঁড়ালো বললাম এসো ঘরের মধ্যে এসো কেউ নেই কি কথা বলবে বলছিলে বাবু আপনি একটু খবরের কাগজে লিখে দেবেন ছেলের কথাটা আমায় লোকে বলে তুমি কাগজে লিখে দাও তাহলে ছেলে পাওয়া যায় দেবেন লিখে বাবু কোথায় কি লিখে দেব বুঝতে পারলুম না এতদিন পরে লিখে দিলেও যে বিশেষ কোনো ফল হবে সে সম্বন্ধে আমার নিজের যথেষ্ট সন্দেহ ছিল তবুও পুত্র শোকার তো পিতাকে সান্ত্বনা দেবার জন্য বললুম আচ্ছা তুমি বলে যাও আমি লিখিনি কিরকম ছিল তোমার ছেলে বয়স কত কলকাতা ছেড়ে যাবার আগে আমি নিজের খরচে দু তিনখানা কাগজে বিজ্ঞাপন দিয়ে গেলাম বাবা ননি ফিরে এসো তোমার মা মৃত্যু সজ্জায় যদি শেষ দেখা করতে চাও ইত্যাদি এর ফলাফলের কথা আমি কিছু জানি নি কারণ তিন চার দিনের মধ্যেই আমি আবার কলকাতা থেকে চলে গেলাম পুনরায় কলকাতায় ফিরলুম দু বছর পরে কলকাতায় এবার এসেছিলাম খুব অল্প দিনের জন্যে আগের সেই মেষটাতেই উঠেছিলাম কিন্তু ফিরিওয়ালাকে এবার আর দেখলাম না সেখানে তার কথা যে খুব মনে ছিল তাও না নিজের কাজে অত্যন্ত ব্যস্ত হয়ে সারা দিন এখানে ওখানে ঘুরতাম অন্য কারো কথা ভাববার অবকাশ ছিল কোথায় হয়তো বা ওকে দেখলে সব কথা মনে পড়তো কিন্তু তা হয়নি তারপর আবার চলে গেলুম কলকাতা থেকে বিদেশে থাকবার সময়ে অবসর সময়ে আমার মাঝে মাঝে দু একবার ফিরিওয়ালা ও তার ছেলের কথা মনে হতো তারপরে একেবারে ভুলে গেলাম ন বছর পরে বিদেশে চাকুরি ছেড়ে দিয়ে এসে কলকাতাতেই চাকুরির খোঁজে এলাম মাস কয়েক পরে একটা চাকুরি পেয়েও গেলাম মেসেই থাকি পূর্বে যে অঞ্চলে থাকতাম সেই অঞ্চলে বটে তবে অন্য বাড়িতে হঠাৎ একদিন দেখি সেই ফিরিওয়ালা সেই চ্যাপটা ধরনের হাঁড়িতে ক্ষীরমোহন ভরা আগেকার মতোই ওকে দেখে কি জানি কেন আমি হঠাৎ বড় খুশি হয়ে উঠলুম এই যে মেশে এসে উঠেছি এখানে সবাই অপরিচিত এদের সঙ্গে আমার মনের কোনো যোগই নেই কোনো দিক দিয়ে এই অজ্ঞাত ব্যক্তিদের ভিড়ের মধ্যে এই লোকটি একমাত্র আমার বহুদিনের পরিচিত আমার বহুকাল পূর্বের ছাত্র জীবনের সঙ্গে কেবল এই লোকটিরই যোগ আছে আর কারণেই এখানকার মধ্যে আমাকে কিন্তু ও প্রথমটাতে আদৌ চিনতে পারেনি আমার চেহারার অনেক পরিবর্তন সংঘটিত হয়েছিল এর মধ্যে বয়সও হয়েছিল হবারই কথা আমার বর্তমান জীবন ও ছাত্র মধ্যে কুড়ি একুশ বৎসরের ব্যবধান এখনও লোকটা ঠিক সেই আগের দিনের মতোই সেই একই ধরনের চ্যাপটা হাঁড়ি মাথায় করে মেশে এসে ক্ষীরমোহন ফিরি করে বেড়ায় ওকে ডাকলুম ক্ষীরমোহন কিনে পয়সা দেবার সময় ও আমার মুখের দিকে চেয়ে দেখলে দু একবার কিন্তু কিছু বলতে সাহস করলে না আমি বললুম কি চিনতে পারো ফিরিওয়ালা হাত জোর করে প্রণাম করে বললেন তাই চেয়ে চেয়ে দেখছি বাবু মশাই না তা এখন আর চোখে তেমন তেজ নেই আগেকার মতো এতদিন কোথায় ছিলেন বাবু ফিরিওওয়ালার চেহারার কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি দেখে আশ্চর্য হয়ে গেলাম মাথার চুল পাকেনি দাঁত পড়েনি মুখের চেহারা ঠিক তেমনই আছে বললাম আমি দেখছি তোমার চেহারা রাখলে কি করে কিছুই বদলায়নি মনে হচ্ছে যখন হ্যারিসন রোডের মেশে যেতে সে যেন কালকের কথা ফিরিওয়ালা বললে আর বাবু চেহারা হঠাৎ মনে পড়ল নিরুদ্দিষ্ট ছেলের কথা আগে মনে হওয়াই উচিত ছিল সেটা কিন্তু তা হয়নি একটু ইতস্থত করে জিজ্ঞেস করলুম হ্যাঁ ভালো কথা তোমার সেই ছেলেটি ফিরিওয়ালা বিষণ্নভাবে ঘাড় নেড়ে বললে না বাবু সেই যে সে চলে গেছে সেই শেষ খুব দুঃখিত হলাম শুনে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েও তাহলে কোনো কাজ হয়নি ছেলের বউটি কোথায় আমার কাছে আছে বাবু মশাই আর কোথায় যাবে এখন আছো কোথায় বেলেঘাটায় সেই বাসাতেই তোমার স্ত্রী আছে তো না বাবু সেও আজ চার বছর হলো মারা গিয়েছে ছেলের নিরুদ্দেশের পর তার শরীর সেই যে ভেঙে গেল তা আর ভালো হয়নি বাবু এসে পড়েছেন ভালো হয়েছে কেন বলতো আমাকে কিছু সাহায্য করুন বাবু মশাই বারো বছর হয়ে গেল এবার খোকার কুশপুতুল দাহ করে শ্রাদ্ধ করব। বিধেন নিয়েছি ভট্টার্যী মশাইয়ের কাছ থেকে আমার তেমন রোজগারপাতি নেই আজকাল ভিক্ষে শিক্ষে করে ছেলের কাজটা করব ওকে একটি টাকার বেশি দিতে পারলাম না নিজেরই চাকুরির অবস্থা সুবিধের নয় মেশের খরচ চালানোই দুর্ঘট হয়ে পড়েছে দিন পনেরো পরে ফিরিওয়ালা এসে আমায় বললে বাবু আজ আমার ছেলের কাজ আপনি একটু পায়ের ধুলো যদি দেন গরিবের বাড়িতে ছোট মুখে বলতে সাহস হয় না আপনাকে আপনার দয়া ওর অনুরোধ এড়াতে পারলুম না মন সরল না বহুদিনের যোগাযোগ ওর সঙ্গে আমার ছাত্র জীবনের আমলের আর কোনো পরিচিত লোক কলকাতায় নেই এই ফিরিওয়ালা ছাড়া যেতেই হলো ও একটা ঠিকানা আমায় দিয়ে গেল বেলেঘাটার যে অঞ্চলে আমি জীবনে কখনো যাইনি যাবার প্রয়োজনও হয়নি এতদিন একটা বস্তির খানকুড়ি বাইশ ঘরের মধ্যে অতি কষ্টেও ঘর খুঁজে বার করল সামনে একটা ডোবা সামনে একটা নিচু খোলার ঘরে ফিরিওয়ালা আমায় নিয়ে গিয়ে যত্ন করে বসালে কেওড়া গাছের তক্তপোষের ওপর পুরু করে বিছানা পাতা আমি আসাতে ফিরিওয়ালা যে কৃতার্থ হয়ে গিয়েছে ওর প্রত্যেক কথার মধ্যে হাত ভঙ্গির মধ্যে তার প্রকাশ আমি জিজ্ঞেস করলাম এ বাড়িতে কতদিন আছো আজ তিরিশ বছর বাবু এ বাড়িতে আমার খোকা জন্মায় তারপর সে ব্যস্ত হয়ে কোথায় চলে গেল কিছুক্ষণ পরেই এক বাক্স সিগারেট এনে আমার সামনে রেখে দিয়ে বললে নিন বেশ আরাম করুন বাবু গরিবের কুঁড়েই যখন এসেছেন ওর হাব ভাব দেখে মনে হবার কথা নয় যে আজ ওর পুত্রের শ্রাদ্ধ যেন কোনো উৎসব আনন্দের কাজ চলছে বাড়িতে আমার মনে কেমন সংকোচের ভাব এলো আমি এসেছি বলে আমার খাতির করতে গিয়ে ওকে উৎসবের মতোই আয়োজন করতে হয়েছে আমায় বললে আমার খোকার যখন বিয়ে হয় আজ অনেক দিন আগেকার কথা তখন আপনাদের সেই পুরনো মেশের রমেশ বাবু হরিধন বাবু গোপাল বাবু সতীশ বাবু ওরা সব এসে এই ঘরে এই তক্ত বসেছিলেন বড় ভালো লোক ছিলেন ওরা বাবু ওই ওইখানটাতে বসে চা খাবার খেলেন আমার আজও মনে আছে বাবু বললেন ওহে গরম গরম লুচি নিয়ে এসো তো আমি তখন খোলা চড়িয়ে আমার স্ত্রীকে দিয়ে আলাদা করে গরম লুচি ভাজাই খেয়ে তাদের কি ফুর্তি বাবু মশাই বললেন বেশ করেছ বেশ করেছ আহা কি সব লোক কি ছিল তখন পান এনে দি বাবু বসুন আমি সত্যি অস্বস্তি বোধ করছিল আমারও নিমন্ত্রণ ছিল ওর ছেলের বিয়েতে সেদিন বহু বছর আগের কথা বিশ বাইশ বছর হবে সে কথা আমার মনে ছিল না আজ ওর কথায় মনে হল তখন কেন আশা হয়নি জানি না এতকাল পরে সেই ছেলের শ্রাদ্ধতে এসেছি নিমন্ত্রণ রক্ষা করতে লোকটা কিন্তু আমায় নিয়েই ব্যস্ত হয়ে পড়ল আমি ওর বাড়িতে এসেছি এ যেন ওর কাছে মহা শুভ ঘটনা বার সে আমার কাছে এসে আমার সুবিধা অসুবিধা দেখতে লাগলো বিশ বৎসর আগে যখন আমার মেষের বন্ধুরা ওর বাড়িতে এসেছিল ওর ছেলের বিবাহে সেও ওর জীবনে দেখলুম এক অতি স্মরণীয় দিন হয়ে আছে ঘুরে ফিরে বারবার ও সেই কথাই পারতে লাগল বাবুরা এলেন তা আমি ওদের জন্য সব আলাদা বন্দোবস্ত করেছিলাম ফিরিওওয়ালার কাজ করি বটে বাবু কিন্তু আমি মানুষ চিনি বাবু মশাই বাবু বললেন তুমি ক্ষীরমোহন বিক্রি করো তোমার ছেলের বিয়েতে আমরা পেট ভরে ক্ষীরমোহন খাবো নিয়ে এসো ক্ষীরমোহন আমি বড় হাড়ির এক হাঁড়ি ক্ষীরমোহন ওদের জন্য আলাদা করে দেখেছিলাম সতীশবাবু রমেশবাবু খেয়ে খুব খুশি তার পরের হপ্তায় সতীশবাবু আমায় পাঁচ সের ক্ষীরমোহনের অর্ডার দেন বাড়ি নিয়ে যাবার জন্য আমি বললাম বিশ বছর আগেকার কথা তোমার এত খুঁটিনাটি মনে আছে ফিরিওয়ালা বললে তা থাকবে না বাবু আপনারা তো আমার বাড়িতে রোজ রোজ পায়ের ধুলো দিচ্ছেন না জন্মের মধ্যে কর্ম একটা দিন তা মনে থাকবে না আর কিছুক্ষণ পরে আমি আরও গোটা দুই পান খেয়ে উঠবার চেষ্টা করছি ফিরিওয়ালা জীব কেটে বললে তা কি করে হয় বাবু এসেছেন যখন তখন আমি বললাম না শোনো আমি কিছু খেতে পারবো না আজ এ যদি আনন্দের কাজ হতো আমি ও কথাই মুখে আনবেন না বাবু আপনারা আমার মা বাপ আমার খোকার হবে না আপনি আজ এখানে সেবা না করলে ব্রাহ্মণ দেবতা আপনি অজ্ঞতা কিছু খেতেই হলো পাশের ঘরে আমার জন্য জন্যে পাটি করে খাবার আসন পাতা একটি ত্রিশ বত্রিশ বছরের বিধবা যুবতী আধখমটা দিয়ে আমায় খাবারের থালা দিতে এলো ফিরিওয়ালা বললে এই আমার বৌমা বড় বৌমা ওদের খেয়েই আমরা মানুষ ব্রাহ্মণ দেবতা বউটি গলায় আঁচল দিয়ে অত্যন্ত ভক্তির সঙ্গে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে ফিরিওয়ালা কোচার খুঁটে চোখ মুছে বললে বৌমা বড় ভালো মেয়ে মশাই খোকা যখন আমায় ছেড়ে পালালো তখন বৌমার কাঁচা বয়স এই আঠেরো কি উনিশ সেই থেকে এই সংসারেই আছে গরিবের সংসার কখনো ভালো মন্দ খাওয়াতে পড়াতে পারিনি মুখ বুঝে সব সহ্য করে এসেছে আমার পরিবার ওর ওপর একটু অত্যাচার করত। মিথ্যে কথা বলবো না দেবতা আপনারা বলতো তুই অলুক্ষণ বউ ঘরে এলি আর আমার ছেলে দেশ ছাড়া হলো একদিনের জন্য বৌমা বেজার হয়নি সেসব শুনে এখন তো আর কেউ নেই ও আছে আর আমি আছি ওই আমার মা ওই আমার মেয়ে পুত্রবধূ ইতিমধ্যে দই আনতে গিয়েছিল বাড়ির মধ্যে আমি বললাম তোমার বৌমা বরাবর তোমার কাছেই আছে বাপের বাড়ি কোথায় সেখানে মাঝে মাঝে যাতায়াত আছে তো কোথায় বাবু মশায় ওর তিন কুলে কেউ নেই তাই তো মাঝে মাঝে ভাবি বয়স হয়েছে আজ যদি চোখ বুঝি আমি তো বেশ যাব পুত্র জুড়িয়ে যাবে কিন্তু বৌমার কথা যখন ভাবি তখন আর কিছু ভালো লাগে না কার কাছে রেখে যাব ও কি বাবু মশাই তা হবে না ও কখানা ফেলে উঠতে পারবেন না খেতেই হবে আহারাদি শেষ করে চলে আসবার সময় বিধবা মেয়েটি পা এনে রাখলে সামনে তারপর আবার তার শ্বশুরও সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে এরও বছর খানেক পরে পর্যন্ত ফিরিওয়ালা নিয়মিতভাবে আমাদের মেশে খাবার ফিরি করতে আসত তারপর গত বছর পুজোর ছুটির আগে থেকে ও আর এলো না এখনো পর্যন্ত একদিনও আর তাকে দেখা যায়নি মাঝে মাঝে লোকটার কথা মনে হয় বেঁচে আছে না মরে গেল খোঁজ খবর নেওয়া উচিত ছিল অবশ্যই কিন্তু সময় করে উঠতে পারিনি আজ এ পর্যন্তই এতক্ষণ শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ফিরিওয়ালা যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন আমি এই চ্যানেলে বিভিন্ন কালজয়ী লেখক লেখিকাদের গল্প উপন্যাস ও কবিতা আপনাদের সামনে পাঠ করে তুলে ধরার চেষ্টা করি আমার এই প্রয়াসে পাশে থাকবেন অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে এরকমই কোনো নতুন ভিডিও নিয়ে আবার যখন আসব তার নোটিফিকেশনটি সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে ভালো থাকবেন ধন্যবাদ